আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেব আছেন এখন নলছিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কেন্দ্রে ভোট পরিদর্শনে, নির্বাচন পরিদর্শনে এসেছে বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেব। সুন্দর। নলছিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রে। দেখতে পাচ্ছেন দর্শক বিন্দুরা, তা অজিত ভাই এই মুহূর্তে মমতাজ ফকির উচ্চ বিদ্যালয় নলছিয়া কেন্দ্র পরিদর্শন করে চলে এসেছে। তো অজিত ভাই, কয়েকটা কেন্দ্র পরিদর্শন করলেন, তো এবারের পরিস্থিতিটা আমাদের একটু জানাবেন।
ওইদিকে মানুষ বেশি।
সমস্যা নেই।
দেখলাম ভোটারের সংখ্যা অবশ্য কম, কিন্তু ভোটার আসবে কিনা জানি না। তো আমি শতভাগ আশাবাদী যে আমি এই মমতাজ দিন মানে উচ্চ বিদ্যালয়ে আমি বিপুল ভোট পাবো, এটা আমার আশাবাদ। এবং সবখানেই তো ভোট সুষ্ঠুভাবে হচ্ছে আর কি, এবং সুষ্ঠুই হবে, এটা আমার প্রত্যাশা।
ধন্যবাদ বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেবকে। তো উনি আশাবাদী যে এবার নির্বাচন সুষ্ঠু হবে এবং বিপুল ভোটে তাকে জয়যুক্ত করবেন।